আম্মু, আমরা কোথায় যাচ্ছি?
আব্বা। রেস্টুরেন্টে।
কেন যাচ্ছি? খেতে যাচ্ছি?
খেতে যাচ্ছি।
বাসায় খেতে চাও না?
না।
কখনো ঘুরতে যাওয়া, কখনো আত্মীয়ের বাসায় বেড়াতে যাওয়া, আবার কখনো রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খাওয়া। দর্শক, এভাবেই মেজো মেয়ে লায়লার সাথে দিনগুলো কেটে যাচ্ছে বাবা ইমরান শরীফের। একজন আদর্শ বাবা ভালো করেই জানে তার সন্তান কিভাবে ভালো থাকবে, তার মনের বিকাশ কিভাবে ঘটবে। বাবা ইমরান শরীফ এভাবেই চেষ্টা করে যাচ্ছেন দিনের পর দিন। বাবা মেয়ে এমন সুন্দর সম্পর্ক সত্যি বিরল।
হ্যামবার্গার খাবে না পাস্তা খাবে?
পাস্তা খাবো।
কোনটা বেশি মজা, পাস্তা বেশি মজা না মুরগি ভুনা বেশি মজা?
মুরগি ভুনা।
আব্বাকে একটু দিও পাস্তা খেলে, দেবে একটু?
আচ্ছা, একটু।
কার বাচ্চা?
আবার
পাস্তা খেতে মজা আম্মু?
খুব মজা।
পেট ভরেছে আম্মু?
হ্যাঁ, পেট ভরেছে।
আর আমরা এখান থেকে কি কিনেছি? কিছু মজা মজা চকলেট কিনেছি।
হ্যাঁ।
কার বাচ্চা?
আবার বাচ্চা।
দর্শক, বাবা মেয়ের এমন সুন্দর ভিডিও দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।